আজকে বানাবে ফ্রাইড রাইস, সেই জন্য ইন্ডিয়া গেট এই চালটা নেওয়া হয়েছে, এটাই নিয়ে নেবো। Everyone, welcome back to my channel, to a new blog. একটু হাই করে দাও সবাইকে। আমরা এখন কোথায় যাচ্ছি? বাজার, মার্কেটিং। চলো চলো দিনটা চলো। এই যে বাজার থেকে এসে দেখছি মায়ের ফ্রাইড রাইস কমপ্লিট। বেশ বড় কড়াই সবার জন্য মা বানিয়েছে এক কড়াই। বেটা কি খেলছো? হ্যাঁ বলো, বলে দাও না একটু।
কি খেলছো বলো দাও, কি খেলছো বলো দাও।
বলো গেম। এখানে রান্না বান্না শুরুই করে দিয়েছে। আজকে তো দেখলে ফ্রাইড রাইস বানিয়েছে মা, আজ আর বানাবে তার সাথে চিলি চিকেন। আর বাবুর জন্য আনা হয়েছে দুটো লেগ পিস, এটা বাবুর জন্য, ও তো চিলি চিকেন খেতে পারবে না। এটা মা আমাকে বললো আদার রস, তারপর পেঁয়াজের রস, রসুনটার রস আর কর্নফ্লাওয়ার সব কিছু দিয়ে নুন হলুদ, তারপর একটা ডিম দিয়ে ম্যারিনেশন করে রাখবে, তারপরে এগুলো ভাজা হবে। এর জন্য পেঁয়াজ কাটাও হয়ে গেছে আর ম্যারিনেশনও কমপ্লিট। এবারে এই পকোড়াগুলো মা এবার ভাজতে বসাবো। আজকে দেখছি রোদের তেজটা একটু কম আছে, কাল যা বৃষ্টি হয়েছে আজকে রোদটা অনেকটাই কম। আচারগুলো আজ হালকা হালকা রোদ পেয়েছে, এবার এগুলো ঢুকিয়ে দিই। মা আকাশে মেঘও করেছে মনে হচ্ছে। এই আজকে সন্ধ্যাবেলায় বুনু মাসুমণি এসছে, আমাদেরকে দেখা যাচ্ছে না, ভূতে মতো লাগছে। দুজন মিলে আমরা একটু টুকটাক দরকার আছে, বাজারের দিকে যাচ্ছি, তোমরাও চলো। আর ফার্স্ট আমরা যাব আলুর চপ যেখানে ভালো করে সেই দোকানে, চলো।
আমরা দুজন বেরিয়ে পড়েছি।
রোডে ভিড় দেখছিস?
আমরা চপ নিতে এত দূর এলাম, বাড়ির মধ্যে না কাছাকাছি। দুটো ভেজিটেবল। এবার আমরা চলেছি ডাবের দোকানে, ডাব নিয়ে নিচ্ছি। গণপতিতে এত ভিড়, বাপরে বাপ, অনেক কষ্টে লাইন পেয়েছি আমরা।
এই দুটো ক্যারি করা যাবে না?
মুড়ি খাওয়া হচ্ছে, চপ তো নিয়ে এলাম। আর এই যে জেঠিমা যে কম তেলটা আমার জন্য পাঠিয়েছে, সেটা দিয়ে মুড়ি মাখা হবে। আর মাসিমণি আমাদের মুড়ি মাখা স্পেশাল।
ঝালমুড়ি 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 ঝালমুড়ি।
নে নে ডিনারের মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। বাস। কেমন হয়েছে এগুলো খেতে? ভালো।